দেখেন আমি একটা মাগুর মাছ মারছি, আলহামদুলিল্লাহ। পেটটা ভরা মনে হইতেছে ডিমে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ঘরে মাছ ফুরিয়ে গেছে, তাই পুকুরে যাচ্ছি বসে নিয়ে। ফ্রিজের মাছ আমার একদমই পছন্দ না, তাই যখনই মাছ ফুরিয়ে যায় তখনই পুকুর থেকে তাজা মাছ ধরতে চেষ্টা করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আমাদের পুকুর থেকে মাছ মারবো ইনশাল্লাহ। দেখা যাক মাছ ধরে কিনা।
বড়শির কাছে দ্রুত মাছ আসার জন্য আমি ভাত ব্যবহার করতেছি চারা হিসেবে। এই ভাতগুলো আমি আমি যেখানে বড়ি ফেলবো সেখানে ফেলে দিলাম। এখন দ্রুত মাছ এখানে চলে আসবে, কেননা বড়শি দিয়ে মাছ মারা অনেকটা ধৈর্যের বিষয়, অনেকটা সময় বসে থাকতে হয়। তাই যাতে বেশিক্ষণ বসে থাকতে না হয় তাই আমি কিছু পরিমাণ ভাত ফেলে দিলাম। প্রিয় বন্ধুরা, বড়শি দিয়ে মাছ মারতে হলে প্রথমে ভালো করে একটা আধার বানাতে হয়, যা বড়শির মধ্যে লাগিয়ে দিলে মাছ দ্রুত বড়শিতে খাবার খাবে, তখনই মাছ কিন্তু বড়শিতে আটকে যাবে। তাই আমি প্রথমে আধারটা বানিয়ে নিলাম। এখন আমি বড়শির মধ্যে আধারটা লাগিয়ে দিব, লাগিয়ে পানিতে পালবো ইনশাল্লাহ। দেখা যাক কতক্ষণ লাগে মাছ ধরতে। এখন আমি বড়িটা পানিতে ফেলে দিলাম। আপনারা অপেক্ষা করুন, দেখুন ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখি কি মাছ ধরে। ইনশাল্লাহ মাছ বড়শিতে আদার করতেছে, এই যে কল্লাকারি লড়তেছে কিন্তু। আর একটু সময় ধৈর্য ধরুন। মাছ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাছ একটা বেজেছে। ঘাস কাপ, ঘাস কাপের একটা পোনা হাফ কেজির মতো হবে, তাই এটা আমি রাখবো না, ছেড়ে দিলাম।
দেখা যাক, আবার ওহ মিস্টেক, বাজাইতে পারলাম না, তবে আদার করতেছে। বাজাইতে না পারলেও মাছ যখন বড়শিতে আদার করে তখন কিন্তু অন্যরকম একটা প্রশান্তি পাওয়া যায়। আসলে ভাই, বড়শি দিয়ে মাছ মারা অন্যরকম একটা শখের বিষয়। যারা বড়শি দিয়ে মাছ ধরতে পছন্দ করে তাদের কাছে এটা অন্যরকম একটা ফিলিংস। যদিও সময় লাগে, কিন্তু মাছ কিন্তু মারতে অনেক আনন্দ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
অবশেষে একটা মাছ ধরলো।
প্রিয় দর্শক দেখেন, আমি একটা মাগুর মাছ মারছি, আলহামদুলিল্লাহ। পেটটা ভরা মনে হইতেছে ডিমে। এখন দেখা যাক এটা কুলা যায় কিনা। এখন তো ভয় ভয় করতেছে আমার ভয়। এটা কি শিং না মাগুর? শিং শিং। এখন কি এটা খুলতাম, আমার হাত গালা মারে পরে। হ্যাঁ, এখন তো কিছু আনছি না, যাইব পরে। জায়গা বাড়ির জায়গা, হ্যাঁ দূর লাগ থাক, কেন খোলা লাগবে না, না খুললে আমার হাতের মধ্যে গালা মারার সম্ভাবনা আছে। বাড়ি যাই। আজকের মতো এখানেই মাছ মারা শেষ। তুই দূরে লাগ, দেখা দেখা দেখা, একটাই আজকে।
প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছে এখন বাড়িতে, আমার সাথে থাকুন। দেখি মাগুর মাছটা কাটার পর পেটে কি ডিম পাওয়া যায় কিনা, অপেক্ষায় থাকুন। মাছটা আলহামদুলিল্লাহ অনেকটা বড়, তাই আশা করি যদি ডিম থাকে তাহলে অনেকটা বেশি ডিম পাবো। আমার
আরে না, আমরা
প্রিয় বন্ধুরা, আর একটু ধৈর্য ধরুন, দেখি কি অবস্থা হয়, ডিম পাই কি না। এই যে দেখেন, মাছটা ভেতরে ডিম সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে যে ডিমগুলা আর কিছুদিন পরেই
ডিম বাইরে হলো, ডিম বাইরে হলো, ডিম
ফুটে বের হতো। মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ডিম বের কি হচ্ছে ডিম না?
মনে হচ্ছে অনেকটা ডিম। দেখেন ডিমগুলো একেবারে সবুজ হয়ে গেছে, কত সুন্দর দেখতে। এই ডিমগুলা দিয়ে যদি ডাঁটা বা আলু দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক স্বাদ হবে ইনশাআল্লাহ। ডাঁটা দিয়ে বা আলু দিয়ে এই ডিমগুলা রান্না করা হবে।
দেখেন অনেকটা ডিম কিন্তু, শিং মাছের ডিম। আসলে রিজিক ভাই কখন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক আমাদের জন্য প্রস্তুত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আমি কিন্তু জানতামও না যে আজকে একটা শিং মাছ মারতে পারবো, কিন্তু তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমি পুকুরে বড়শি পারলাম। দিন শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বড়শিতে একটা শিং মাছ ধরিয়ে দিল। যাই হোক, ডিমটা অনেক বড়। কারো যদি শিং মাছের ডিম খেতে ইচ্ছা হয় তাহলে চলে আসবেন, দাওয়াত রইল। ইনশাআল্লাহ পুকুর থেকে শিং মাছ ধরে তারপর শিং মাছ দিয়ে খাবার খাইয়ে দেব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।